এটা হলো হংশিয়াং বা রেড ড্রাগন, 12 মাসি রঙিন আম। দেখেন গাছটায় এক ফুটও না মুকুল চলে আসছে। পাশে আর একটা মুকুল আছে, দুইটা ডাল, দুইটা ডালেই দুইটা মুকুল আসছে। মুকুল রাখবো না এবার, এবার এই গাছে ফল রাখা যাবে না, এত ছোট গাছে ফল রাখলে গাছের ক্ষতি হয়ে যাবে। এটা ভারতের super commercial varity, ইন্ডিয়ার আম বিজ্ঞানীর দ্বারা আবিষ্কৃত শ্রেষ্ঠ একটা আম। এটা এখানে এদিকে আরও চারা আছে, অম্বিকার চারা। হ্যাঁ, এটা অম্বিকা আম গাছের মুকুল। দেখেন মুকুলটার কালার কত সুন্দর। আম পাকলেও ঠিক এরকমই লাল হয়। এটা একটা অম্বিকা আম গাছ। এ সারিতে যে গাছগুলো আছে সবই অম্বিকা আম গাছ। এই একটা, এই একটা, মোট 9টা অম্বিকা আম গাছ আছে আমার বাগানে। আরও 10টা লাগানোর চিন্তা ভাবনা আছে।